না করলে কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী। দেখি
দেখতে পাচ্ছেন
দেখি ভিন নারী, ভিন নারী, লাঠি মার তারা, যত সব বন্দি শালা, আগুন জ্বালা আগুন জ্বালা কালো পারি কানারে কপাট ভেঙে
আজকের এই অনুষ্ঠানটি আবক্ষ মূর্তি উন্মোচন হলো কাঁকরডাঙ্গায়।
তোমার শিকল পূজার পাষাণ বেদি নিশান প্রলয় নিশান ধ্বংস নিশান পুরুষ প্রাচীর প্রাচীর ভেদি তারা হইল কপাট ভেঙে ফেল করল পার রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি।
না তো
ওরে ওই করল নিশান বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান পুরুষ প্রাচীর প্রাচীর ভেদি।
ভেঙে ফেল রক্ত জমাচ্ছে কাল পূজার পাষাণ বেদি, রক্ত জমাচ্ছে কাল পূজার পাষাণ বেদি।
হয়তো ধন্যবাদ জ্ঞাপন করছি ঈশিতা কুণ্ডুকে, খুব সুন্দর একটি সঙ্গীত পরিবেশন করলেন। এরপর আমরা ডেকে নিচ্ছি শিশু শিল্পী শ্রেয়া মণ্ডলকে কিছু ক্ষুদ্র বক্তব্য পেশ করার জন্য। নেতাজি সুভাষচন্দ্র বসুর এই একশো আঠাশতম জন্মদিবস উপলক্ষে তার আবক্ষ মূর্তি উন্মোচনের মধ্য দিয়ে আমরা শুভারম্ভ করেছি আজকের এই অনুষ্ঠানের, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য। এখন আরেকটি সঙ্গীত পরিবেশন করছেন ঈশিতা কুণ্ডু, তবলায় আছেন শুভম কুণ্ডু।
আমার ধরো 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 ধরুন একবার ধরুন, নাহলে আমি বললাম নামবেন না, এটা লাইভ দিয়েছি, ইউটিউবে দিয়েছি, দেখাবেন।
হ্যালো হ্যালো।
নামিয়ে দিন, দেখা যাচ্ছে? আপনি দেখতে পেলে সবাই দেখতে পাবে, এটা লাইভ দেওয়া আছে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দি সারা রইছে কালো ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দি সারা রইছে কালো ভাঙা। তারা কি ফিরিবে আজ, তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে, যত নয়ন গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
রোদ যার জন্য দেখা যাচ্ছে না।
যারা স্বর্গে গত তারা এখনো জানে, স্বর্গের সেই প্রিয় জন্মভূমি, স্বদেশ ব্রতের মহাদীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়দের চরণ চুমি, যারা দীন জাতির বুকে জাগালো আশা, মন মলিন মুখে ফোটালো ভাষা, যারা দীন জাতির বুকে জাগালো আশা, মন মলিন মুখে ফোটালো ভাষা, আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
অদৃশ্য ধন্যবাদ জ্ঞাপন করছি ঈশিতা কুণ্ডু মহাশয়াকে, তার সঙ্গে তবলা সঙ্গত করলেন শুভম কুণ্ডু। এখন আমরা একটু ক্ষুদ্র বক্তব্য শুনে নেব শ্রেয়া মণ্ডল তার কাছ থেকে। তারপর আসছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের কাকরডাঙ্গা মোড় কমিটির একজন অ্যাক্টিভ সদস্য সীমন্ত ঘোষ মহাশয়,
ধরবি? হ্যাঁ,
তিনি ক্ষুদ্র বক্তব্য পেশ করবেন।
ইউটিউবে লাইভ হচ্ছে,
আজকের এই কর্মকাণ্ডে যিনি মূল কাণ্ডারি, তার কথা না বললে তো সত্যি আমরা খুব ভুল করব। বারবার বলছি, তো বারবার মনে করে দিচ্ছি, ছিয়াশি বছরের এক বৃদ্ধ, যার একটা অনেক কল্পনা ছিল যে কাকরডাঙ্গা মোড়ে তিনি যাকে মহান নায়ক হিসেবে এতদিন মেনে এসছেন, তার আবক্ষ মূর্তি প্রতিষ্ঠান করবেন।
দেখা যাচ্ছে।
তার সেই কল্পনার বহিঃপ্রকাশ আজকেই প্রকাশ করলো।
রোদের জন্য মাঝে মাঝে
আর তার আবক্ষ মূর্তি অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্ম জয়ন্তী উৎসবে তার আবক্ষ মূর্তি উন্মোচনের মধ্য দিয়ে।
তার জন্য আমরা যতটা পেরেছি তাকে সার্বিকভাবে সহায়তা করেছি এবং আপামর জনগণ এবং দর্শক বন্ধু যারা আছেন এবং যে সমস্ত শিল্পীরা এসছেন আজকের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে, তাদেরকেও অজস্র ধন্যবাদ জ্ঞাপন করছি।
এটা থাক, বেশ দেখতে ভালো লাগবে।
এখন আমরা ক্ষুদ্র বক্তব্য শুনে নেব শ্রেয়া মণ্ডলের কাছ থেকে।
নমস্কার, আমি আজ এই বিশেষ দিনটিতে কিছু নেতাজি সুভাষচন্দ্রের বিষয়ে ছোট্ট বক্তব্য শোনাতে চলেছি। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। ভারতের স্বাধীনতা সংগ্রামের অপরাজেয় মূর্ত প্রতীক নেতাজি সুভাষচন্দ্র বসু। ভারত জননীর বিদ্রোহের কোলে যে অগ্নি শিশুদের ভূমিষ্ঠ করেছিলেন, তাহার মধ্যে সুভাষচন্দ্র বসু পরাধীন জাতির চিত্তে নবপ্রাণ সঞ্চয়ের ব্রত গ্রহণ করেছিলেন। দেশ গৌরব নেতাজি সুভাষচন্দ্র বসু আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি তৎকালীন ব্রিটিশ ভারতের উড়িষ্যার কটক শহরে জনৈক হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। রত্নগর্ভা গৃহপত্নী প্রভাবতী দেবীর দেবী ও পেশায় উকিল জানকীনাথ বসু ছিলেন তাহার মাতা ও পিতা।
ছোট করতে হবে মাঝে মাঝে, হ্যাঁ মাঝে মাঝে ছোট করে দেবে, দিলে পুরোটা তারা পাওয়া যাবে।
সুভাষচন্দ্র বসু ছিলেন বসু পরিবারের ষষ্ঠ সন্তান। পিতার কর্মসূত্রে উড়িষ্যার কটক শহরেই তার বেড়ে ওঠা।
যখন বড় করবে ওইদিকে তাকিয়ে করতে হবে, কেন মানে মুখটা দেখা যাচ্ছে না, ফুলটা দেখা যাচ্ছে।
সে সূত্রে নেতাজির পাঠ্যজীবন শুরু হয় কটক শহরের প্রোটেস্ট্যান্ট স্কুলে, যা ছিল সাহেবী অধ্যাবসায় সাহেবদের শিক্ষার ক্ষেত্র।
আবার দুজন জয়েন কুড়ি পঁচিশ জন হয়ে গেছিল। যত নড়াবে না তত ভালো হবে।
এখনকার নিয়মকানুন সুভাষচন্দ্রের স্বাধীন চিন্তার বিকাশিত না হওয়ার কারণে পরে ভর্তি হলেন র্যাভেন্স কলেজিয়েট স্কুলে।
তোমার ইউটিউবের চ্যানেল আছে নাকি?
সুভাষচন্দ্র প্রবেশিকা পরীক্ষায় দ্বিতীয় স্থান লাভ করেন, কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। এরপর তিনি ভর্তি হন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। এখানে অনিবার্য কারণবশত কলেজ থেকে বহিষ্কৃত হওয়ার পর স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের চেষ্টায় দর্শন শাস্ত্রে অনার্স নিয়ে স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন। সুভাষচন্দ্র বসু ছিলেন ও আধ্যাত্মিক চেতনার অধিকারী, অপরাজেয় সমাজসেবক ও বহু বিচিত্র কর্মোদ্যোগী কর্মপ্রিয় মানুষ। দেশবন্ধু সান্নিধ্যে গ্রহণ করার পর পরবর্তী ওনার নির্দেশে জাতীয় শিক্ষালয়ের অধ্যক্ষ পদ গ্রহণ করেন।
বসো বসো, খালি আছে, বসো বসো।
তার সঙ্গে তিনি পান কংগ্রেস কমিটির সচিবের পদ। এরপর তিনি ফরওয়ার্ড পত্রিকার সহকারী সম্পাদক হন। কলকাতার পৌর নিগমের প্রধান কর্মকর্তা নিযুক্ত হন। তৎকালীন সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বাতাবরণ শুরু হলে বিশ্বব্যাপী ইংরেজ সরকার সুভাষচন্দ্রকে আমন্য মূর্তিমান বিপদ ভেবে নজরবন্দি করেন। ইংরেজ রক্ষীদের চোখে ধুলো দিয়ে তিনি বিদেশে পাড়ি দিলেন। জাপানে পৌঁছে আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়ক পদ গ্রহণ করে আরও শক্তিশালী করে গড়ে তোলেন। দিল্লি চলো স্লোগানের মাধ্যমে তিনি দিল্লির লালকেল্লা দখলের উদ্দেশ্য কার্যত ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। উনিশশো চুয়াল্লিশ সালে ইম্ফলে আজাদ হিন্দ ফৌজের চেষ্টায় জাতীয় পতাকা উত্তোলন করেন। পরবর্তীতে বিশ্বযুদ্ধে জাপানের পরাজয় ঘটলে ফলস্বরূপ অর্থকষ্টে আজাদ হিন্দ বাহিনীর ভগ্নদশা দেখা দিলে নেতাজি তাইহুক বিমানবন্দর থেকে যাত্রা করেন সাহায্যের আশায়। জাপানের তাইহুক বিমানবন্দর থেকে যাত্রা করার পর নেতাজি আর কোনো খবর পাওয়া যায়নি। তাই অনেক দেশবাসীর মধ্যে মৃত্যু সংবাদ নিয়ে অনেক মতবিরোধ রয়েছে। জাপান সরকারের পক্ষ থেকে বলা যায় বিমান দুর্ঘটনায় ওনার মৃত্যু হয়েছে। কেউ বলেন নেতাজি জীবিত, তাকে সাইবেরিয়ার জেলে বন্দি করে রাখা হয়েছে। নেতাজির মৃত্যু সম্বন্ধে ভারত সরকার কমিশন গঠন করলেও নেতাজির মৃত্যু রহস্য যে তিমিরে ছিল সে বিন্দুতে রয়ে গেছে। তাই আমাদের কাছে নেতাজি সুভাষচন্দ্র বসু চির অমর নিরুদ্দেশের পথিক। ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আপোষহীন সংগ্রামের মৃত প্রতীক প্রতিটি ক্ষেত্রেই পেয়েছেন প্রভূত অভ্যর্থনা।
কি ঠিক ছিল? ঠিকই ছিল। আর লোক আবার একটা আরো ছোট তো লাস্টে আবার ওই লাইনটা ধরে দিল যে
ভারত সরকারের পক্ষ থেকে কলকাতায় নেতাজি সুভাষ চন্দ্র বসু বিমানবন্দরের নামকরণ করা হয়েছে।
কি হবে এটা?
উনিশশো একুশ সালে ভারত সরকার তার জন্মদিবসে বিশেষ দিনটিকে পরাক্রম দিবস বলে ঘোষণা করেন। নমস্কার।
খুব সুন্দর বক্তব্য পেশ করলেন আমাদের শিশু শিল্পী
স্টেজটা ভালো করে দাঁড়ানোই যায়নি না।
শ্রেয়া মণ্ডল। অজস্র ধন্যবাদ জ্ঞাপন করছি কমিটির পক্ষ থেকে। এখন সীমন্ত ঘোষ মহাশয়কে ডেকে নিচ্ছি তার ক্ষুদ্র বক্তব্য পেশ করার জন্য।
হ্যাঁ, টাকা
আজকের সভার সভাপতি এবং কাঁকরডাঙ্গা মোড় বা বিদ্যাসাগর মোড়ের যারা কর্ণধার
তুই তুই হয়ে যায় তবে তুলবি।
এবং যারা এখনো পর্যন্ত যাদের মূল্যবান সময় নষ্ট করে এখনো পর্যন্ত ধৈর্য ধরে বসে আছেন, এবং আজকের এই কাঁকরডাঙ্গা মোড়ের যারা ব্যবসায়িকগণ এবং বাসিন্দা এবং আমার এই মাইকের কণ্ঠ যাদের কানে যাচ্ছে, সর্বোপরি আজকে যাদের কথা অবশ্যই বলতে হয় দোনো ভাই আমার খুব কাছের মানুষ, আজকের সঞ্চালক সৌমেন ভাই এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের যিনি পরিচালনা করলেন রমেন ভাই, এনাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পর্কে বা বিভিন্ন যারা ভারতবর্ষের সংগ্রামীদের মধ্যে অন্যতম, তাদের অনুষ্ঠান ওনারা প্রায় করে থাকেন।
এরপর লাস্টে তুলে দিবি একটা, হ্যাঁ তুলে
আমাকে অনেক সময় আমন্ত্রণ করে, সময়ের জন্য হয়তো যেতে পারি না। তাই কাঁকরডাঙ্গার মোড়ের আজকের এই মূর্তি স্থাপন
ভেতরে কি ঢোকানো আছে? ফোন
আমার পকেটে পাওয়ার ব্যাংক,
সম্পর্কে কয়েকটি কথা বলার আগে প্রতিটি মানুষকে অন্তরের
চার্জ নাই ফোনটায়,
পাওয়ার ব্যাংক ছাড়া হবে না।
অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, ভক্তি এবং ভালোবাসা জানিয়ে আজকে মূর্তি স্থাপন সম্পর্কে আমি কয়েকটি কথা বলতে চাই। বাংলার ছেলে, বাংলার মেয়ে, বাংলার মানুষ, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, ক্ষুণ্ণ হোক ক্ষুণ্ণ হোক হে ভগবান।
কে পড়ে গিয়েছিল? গিয়েছিল পড়ে গিয়েছিল।
আমরা প্রত্যেকেই ঈশ্বরের সৃষ্টি। তাই ঈশ্বর যাকে দিয়ে যখন যেটা করাবে সেটা হবেই, যদি তার ইচ্ছা থাকে। তাই এমন এক ব্যক্তির বহুদিন ধরে, শুধু আমাকে নয়, আমার মনে হয় বহু মানুষকে উনি বলেছিলেন যে কাঁকরডাঙ্গার মোড়ে আমি নেতাজির একটি মূর্তি স্থাপন করব। সেইটি কিন্তু তার আজ সার্থক হতে চলেছে। তিনি আর কেউ নয়, তিনি হলেন এই পাত্রসায়র ব্লকের এক সংগ্রামী নেতা, প্রতিবাদী কণ্ঠ। ছিয়াশি বছর বয়সও তার উদ্যম, তার প্রচেষ্টা, আমি তার আহ্বানে সাড়া দিতে বাধ্য হয়েছি এবং আমার মতো করে আমি তাকে সময় দিয়ে আজকের এই ভিত্তি স্থাপন করার সহযোগী হতে পেরেছি। যাই হোক, আজকে যেটা বিশেষ বলার, সেই ব্যক্তির নাম অবশ্যই বলতে হবে। অনেকেই বলেছেন তার সম্পর্কে, প্রায় শেষ মুহূর্ত, তা বেশি কিছু না বলে আমি কয়েকটি কথা বলতে চাই। ওনার সম্পর্কে আমাদের তো মানুষ কি বলবো, তবুও আমি যতটুকু জানি আমি বলছি, তিনি ছিলেন একজন সংগ্রামী নেতা, ত্যাগী। কত উদাহরণ দেবো তার ত্যাগ বা তার সংগ্রামের। তিনি বলেছিলেন, করেঙ্গে ইয়া মরেঙ্গে, হয় করো আর নয় মরো, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের দিকে স্বাধীনতা দেব। এর নাম আর কেউ নয়, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর মানুষ যাকে চেনে তার নাম নেতাজি বসু। অপূর্ব এক সংগ্রামী মানুষ। কত উদাহরণ দেবো তার ত্যাগ, কলেজ জীবন, ছাত্র জীবন থেকে শুরু করে তার সংগ্রাম। জানেন, যখন কলকাতা প্রেসিডেন্সি কলেজে যখন ভর্তি হয়েছিল, তিনি ক্ষুদিরাম বসুর খুব একনিষ্ঠ কর্মী ছিলেন। তাই সেই কলেজে ক্ষুদিরাম বসুর একটি মূর্তি, একটি ফটো তিনি টাঙিয়ে দিয়েছিলেন। তখন ব্রিটিশ সরকারের যারা প্রিন্সিপাল, তারা সেই ছবিটা থেকে যখন ছিঁড়ে ফেলে দিয়েছিল, তা নেতাজি সুভাষ সহ্য করতে পারেননি, তিনি প্রিন্সিপাল হলেও সপাটে তার গালে চড় মেরেছিল। আর এই প্রতিবাদ করার জন্য তার কি লাভ হয়েছিল জানেন? ওই কলেজ থেকে তাকে সাসপেন্ড করেছিল, তাকে বহিষ্কার করলো। কিন্তু বহিষ্কার করলে কি হবে? যার গুণ আছে, যার মান আছে, যার ব্যক্তিত্ব আছে, যার সাহস আছে, যার দৃঢ়তা আছে, যার প্রতিজ্ঞা আছে, তাকে কেউ থামাতে পারবে না। তার বাবা তখন বললেন যে দাঁড়া, আমি যাব। কার কাছে? আশুতোষ মুখোপাধ্যায়। তিনিও কিন্তু কম মানুষ নন, আপনারা জানেন তাকে বাংলার বাঘ বলতো। কেন বলতো? তার জুতোগুলো ফেলে দিয়েছিল এক ইংরেজ সাহেব, তিনি তার কোটটা ফেলে দিয়েছিলেন। তখন সাহেব বলেছিলেন, তুমি আমার কোটটা কেন ফেললো? উনি বললেন, কেন ফেললো? আমার জুতো জোড়াটা আনতে গেছে আপনার কোট। তা সেই লোকটির কাছে যখন গেলেন তার বাবা, তখন বললেন যে তোমার ছেলে ভর্তির জন্য কোনো চিন্তা নাই, আমি কলকাতার স্কটিশ কলেজে ভর্তি করার ব্যবস্থা করে দিচ্ছি। তা তিনি সেখানে ভর্তি হয়ে আইসিএস পরীক্ষা দিয়েছে, পাস করেছিলেন। তারপর ওনার বাবা বললেন যে না, তুই ব্যারিস্টার পড়ার জন্য ইংল্যান্ডে চলে যা। ইংল্যান্ডে গিয়ে ব্যারিস্টার পাস করে এলেন। ইংরেজ ব্রিটিশ সরকারের যখন নেতারা ভারতবর্ষকে দমানোর চেষ্টা করছে, তখন ওকে একটা লোভনীয় একটা প্রলোভন দিল। তাকে বলল যে তোমাকে আমরা চাকরি দিচ্ছি, তুমি আমাদের সঙ্গে এসো, চাকরি করো, ভালো থাকো। উনি বললেন যে না, যে সরকার ভারতবর্ষের মানুষের প্রতি অত্যাচার, অবিচার, মেয়েদের পর্যন্ত নানা রকমভাবে নির্যাতন করে যাচ্ছে, সেই সরকারের দেওয়া চাকরি আমি গ্রহণ করব না। তিনি চাকরি ছেড়ে দিয়েছিলেন এবং একটার পর একটা সংগ্রাম করে গেছিলেন। এই বাঁকুড়ার পাশেই তিনি পুরুলিয়া এসেছিলেন। এক ভদ্রলোক বলে গেছেন যে আমাদের বাঁকুড়াতেও গঙ্গাজলঘাটি হাট আশুরা এসেছিলেন। বহু জায়গায়, ঢাকা, খুলনাতেও তার তার সংগঠন ছিল। বিভিন্ন জায়গায় সংগঠন তৈরি করে ভারতবর্ষ থেকে ইংরাজ ইংরেজকে বিতাড়িত করে তবেই তার দম ছেড়েছিল। শেষকালে কি হলো? যখন ভারত স্বাধীন হলো সাতচল্লিশ সালে, তখন উনি দেখলেন যে তলে তলে অনেক কিছু গোলমাল হয়ে গেছে, তাই তার হয়তো প্রধানমন্ত্রী হওয়া সম্ভবপর হবে না, কারণ ব্রিটিশ সরকারের সঙ্গে উনি কোনো আপোষ করতে চাননি। কিন্তু আমাদের দেশের অনেকে ব্রিটিশ সরকারের সঙ্গে আপোষ করে ওই নেতাজির মতো মানুষকে জব্দ করার জন্য ওকে সাইড করে দেওয়ার চেষ্টা হয়েছিল। তখন উনি বুঝলেন যে এইরকম অবস্থায় আমি যদি এই দেশে থাকি তাহলে আমার বড় বিপদ হতে পারে।
হেভি লেগে যায় ফুলগুলো, এই ফুলগুলো গোলাপটা।
তাই তিনি ভারতবর্ষ ছেড়ে যে কোথায় চলে গেলেন, আরো আজও তার কোনো সন্ধান নেই।
স্যারের কাছে স্যারের কাছে নিয়ে যাবো ছবি তুলবো। ফুলটা হেভি দেখতে।
তাই তার মৃত্যু দিন কোনোদিনই আজকের যে জন্মদিন পালন হচ্ছে সেই মৃত্যুদিন পালন কোনোদিনই হয়নি। যাই হোক, বলতে গেলে অনেক ভাষা অনেক কথা, আর বিশেষ কিছু বলছি না। প্রতিটি মানুষকে শ্রদ্ধা ভক্তি ভালোবাসা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্যটি আমি শেষ করলাম। বন্দে মাতরম, জয় হিন্দ, নেতাজি সুভাষচন্দ্র দীর্ঘজীবী হোক।
খুব সুন্দর নেতাজি সম্পর্কে বক্তব্য পেশ করলেন আমাদের এখানকার ব্যবসায়ী এবং বিশিষ্ট সমাজসেবী সীমন্ত ঘোষ মহাশয়। এখন আরেকজন বক্তব্য পেশ করবেন শীর্ষেন্দু মুখার্জি মহাশয়, তার সংক্ষিপ্ত বক্তব্য রাখতে চলেছেন। আর প্রায় আমরা শেষের মুখে উপস্থিত হয়েছি আজকে অনুষ্ঠানে, এবং সর্বশেষে বিখ্যাত কবিয়াল কৃষ্ণকান্তি খাঁ মহাশয়ের কাছ থেকে আমরা কবি শুনব, তারপর আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হবে।
প্রত্যেকে ধন্যবাদ। আমার আগে একজন ছাত্রী ক্ষুদ্র বক্তব্য দিয়েছে, টোটাল জীবনী প্রায় বলেই দিয়েছে, তারপরেও ওটেন সাহেবের বক্তব্য বলে দিয়েছে। মাত্র দু থেকে তিন মিনিটের মধ্যে দু চারটি কথা না বললেই নয়। আমাদের সৌমেনবাবু যেহেতু সুদক্ষভাবে পরিচালনা করছেন, সকাল থেকে আসতে পারলে খুবই ভালো লাগতো। স্বামী বিবেকানন্দের আদর্শে আদর্শায়িত হয়ে বিভিন্ন রকম যোগ, ভক্তি যোগ, জ্ঞান যোগ থেকে আরম্ভ করে শেষ পর্যন্ত পাথেয় করেছিলেন কর্মযজ্ঞে। সেই কর্মযজ্ঞের কাণ্ডারি নেতাজি সুভাষচন্দ্র বসুর আজ জন্মদিন মহাসমারোহে পালিত হলো কাকরডাঙ্গায়। দেখে লোভ সামলাতে পারলাম না, কারণ সকাল ছটায় উঠে প্রত্যেক দিন আমিও কর্মযোগ শুরু করি। আজকেও গিয়েছিলাম বালসি প্রকৃতির পাঠশালা লজে, প্রকৃতি ফাউন্ডেশনে। দেখছেন গায়ে এখনো আমার ব্যায়ামের dress, yoga free and exercise করাই। তার সাথে আমি সৌমেনদাকে অনেক তাড়াতাড়ি দু মিনিটের জন্য বলতে বলছে, পূর্ণিমা ম্যাডাম আছেন, আমি তাড়াতাড়ি করছি, আমি কর্মযোগী। আমিও খুব ছোটবেলা থেকে যাজক ক্রিয়া অর্থাৎ পৌরোহিত্য করি। কাটোয়ায় জল ধরা তেরাত্রির জন্য বসে আছে অনেক মানুষ আমার জন্য। কবি শুনতে পারলে খুবই ভালো হতো। এখনকার যুগের হয়েও অনেকে বলে যে তুমি কবি গান থেকে সাংস্কৃতিক জগতে সবকিছুই আরো বেশি করে তুলে ধরতে পারতে, কিন্তু অভাব আমার পিছু ছাড়েনি। আমার বাবা ছিলেন এক আধ্যাত্মিক চেতনার মানুষ, অনেকেই চেনেন, এখনো আছেন, অনেকে ভাবেন মারা গেছে, দেবদাস মুখার্জি। বহুত দিন ধরে ষোলো সতেরো বছর পার্কিনসন রোগে আক্রান্ত, আজও ঠাকুরের কৃপায় নিজে পুজো করা, নিজের কাজ নিজে করেন। এবং অমলবাবুর সঙ্গে দীর্ঘদিনের পরিচয়, ওঠা বসা, তার কতটা সুযোগ্য পুত্র হতে পেরেছেন এই অধমের কাছ থেকে সমাজ অনেক কিছু আশা করে। তাই ইংরেজিতে অনার্স কমপ্লিট করতে না পেরে পাস কোর্সে পাত্রসার কলেজে পড়ে স্বামীজি এবং নেতাজির আদর্শ নিয়ে বর্ধমান ইউনিভার্সিটি ইংলিশে এম এ করতে করতে ডিএড করে ইংলিশের টিউশনি পড়াই, কিন্তু এখনো আদর্শকে ধরে রাখতে পেরেছি। একটা অ্যালোপ্যাথি ডাক্তার হয়ে আমার বাবা খড়ের চালটা অ্যাডভেস্টাল করতে পারেনি। আমার বাবা কোনোদিন দুবেলার খাবার এক একদিন জোগাড় করতে পারেনি। আজও পার্কিনসন রোগে আক্রান্ত হয়ে ষোলো বছর ধরে আপনাদের আশীর্বাদে এখনো বেঁচে আছে, কোমর পড়ে যাওয়া সত্ত্বেও। আজকে সেই পূর্ব স্মৃতি মনে পড়ে যায় আমাদের পূর্ণিমা ম্যাডাম পেশিসম দু হাজার পাঁচ সালে উচ্চ মাধ্যমিক দেওয়ার পর এই ছেলেটাই কিন্তু দু হাজার পাঁচে নাড়িয়ে দিয়েছিল রসুলপুরকে। তেইশে জানুয়ারি প্রত্যেক বছর রসুলপুরে প্রচুর টাকা আদায় হতো, একটা সামান্য খেলা করাতো আর খিচুড়ি খাইয়ে ঘর চলে যেত। সাংস্কৃতিক জগতের প্রতিষ্ঠা করেছিলাম তেইশে জানুয়ারি সকাল থেকে বিভিন্ন প্রান্তের মাস্টারমশাইদিকে ইনভাইট করে একেবারে নাচ গান সহ সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠান, অনেকেই সাক্ষী আছেন, অনেকেই হয়তো তখন জানেন না। দু হাজার পাঁচ থেকে অতিবাহিত ভাবে চলে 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 আজকে রসুলপুর উৎসবের আকার নিয়েছে, তেইশে জানুয়ারি ঢুকে গেছে। তাই আজও মনে পড়ে সেই সব মানুষকে যাদের অক্লান্ত পরিশ্রমে আজও বেঁচে আছে নেতাজির আদর্শ। সেই নেতাজির আদর্শ সম্পর্কে বলার কিছু নেই, একটাই কথা আমাদের ছাত্র সমাজের কাছে যে এই তেইশে জানুয়ারি বা পনেরোই আগস্ট বা এই ছাব্বিশে জানুয়ারি যে প্রজাতন্ত্র দিবস, সেই দিনেই বিপ্লবী বিপ্লবী মনোভাব রাখলে চলবে না। সারা বছর তার ধারা অগণিত ভাবে যেন আমাদের মধ্যে প্রবাহিত হয়, তাহলেই আমাদের এই সমস্ত কান্ডারিদের স্বপ্ন সার্থক হবে। আর আমরা তাদের যে বক্তব্য, তাদের যে বাণী শিরায় শিরায় অতিবাহিত হচ্ছে, আমাদের যে রক্ত, তাদেরই দান পূর্বপুরুষদের। বাবা মাকে প্রণাম করে সকালে বেরিয়ে সংগ্রামী জীবন, সংগ্রামের নামই জীবন। তাই প্রত্যেকটি মানুষকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকে আমি লোভ সামলাতে না পেরে দাঁড়িয়ে গেলাম। অনেকটা সময় অতিবাহিত করলাম, আরো সময় দিতে পারলে ভালো লাগতো, কিন্তু কর্মযোগী মানুষ, ওনাদের ভাষায় কর্মই ধর্ম, তাই কর্মের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আপনারা ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। প্রত্যেক বছর হোক, বছর বছর হোক, সারা জীবন হোক, তেইশে জানুয়ারি কাকরডাঙ্গা মোড়। ধন্যবাদ।
খুব সুন্দর বক্তব্য পেশ করলেন শীর্ষেন্দু মুখার্জি মহাশয়। অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের কমিটির পক্ষ থেকে ওনাকে। এখন আমরা চলে যাব কৃষ্ণকান্তের মহাশয়ের কবিগান অনুষ্ঠানে। কৃষ্ণকান্তি মহাশয়কে ডেকে নেব মঞ্চে এবং পুষ্পস্তবক এবং চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেবেন আমাদের দিদি।
ও ডান।